নমস্কার বন্ধুরা, Study for Lakshya ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। ইন্ডিয়ান পোস্ট অফিস অর্থাৎ ভারতীয় ডাক বিভাগের তরফ থেকে কিন্তু নিয়োগ করা হচ্ছে এবং এক্ষেত্রে নিয়োগ করা হচ্ছে গ্রামীণ ডাক সেবক এক্সিকিউটিভ পোস্টে। এবং এখানে তোমাদের স্যালারি থাকবে প্রত্যেক মাসে তিরিশ হাজার টাকা করে তোমাদেরকে স্যালারি দেওয়া হবে। এবং এখানে কিন্তু তোমাদের কোনো ধরনের কিন্তু লিখিত পরীক্ষা হবে না, এখানে নো এক্সাম হবে এবং শুধুমাত্র তোমাদের মেরিটের উপর নির্ভর করে কিন্তু তোমাদেরকে এক্ষেত্রে সিলেক্টটা করা হবে। এবং এটা হচ্ছে তার অফিসিয়াল নোটিফিকেশান। তো পরবর্তীতে দেখে নেবো এর সমস্ত ক্রাইটেরিয়া এবং এটা কীভাবে আবেদন করবে এর সম্পূর্ণ প্রসেস। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীকালে এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির দ্রুত আপডেট পেতে। তো বন্ধুরা, এটা হচ্ছে ইন্ডিয়ান পোস্ট অফিসের অফিসিয়াল নোটিফিকেশান। এটা দেখতেই পাচ্ছ লেখা আছে Government of India undertaking, corporate office, speed post centre building, Bhai Singh Marg, New Delhi. এবং এটা হচ্ছে গ্রামীণ ডাক সেবক ডিপার্টমেন্টে নিয়োগ করা হচ্ছে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকে এক্সিকিউটিভ পদে। এবং ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক হচ্ছে একটা হান্ড্রেড পার্সেন্ট ইকুয়ালিটি একটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার ব্যাংক, যেখানে তোমরা টাকা পয়সা জমা করতে পারো এবং সেখানেই কিন্তু এখানে নিয়োগটা করা হবে। এখানে অল ইন্ডিয়াতে লোক এক লাখ পঁয়ষট্টি হাজার কিন্তু পোস্ট অফিস রয়েছে এবং সেখানে কিন্তু তিন লাখ পোস্টম্যান এবং গ্রামীণ ডাক সেবক কিন্তু ইতিমধ্যে ডোর টু ডোর সার্ভিস করে থাকে। তো এক্ষেত্রে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের নিয়োগ করবে তিনশো আটচল্লিশ গ্রামীণ ডাক সেবক এক্সিকিউটিভ পদে। এবং এক্ষেত্রে এর যে আবেদন সেটা তোমরা করতে পারবে নয় দশ দু হাজার পঁচিশ, এ তারিখে কিন্তু এর আবেদন কিন্তু শুরু হয়ে গেছে। এবং এক্ষেত্রে এর লাস্ট ডেট থাকছে উনত্রিশ দশ দু হাজার পঁচিশ, অর্থাৎ অক্টোবরের উনত্রিশ তারিখ পর্যন্ত হচ্ছে লাস্ট ডেট। এবং এটাকে তোমাকে অনলাইনে আবেদন করতে হবে W W dot I P P B online dot com, এই যে ওয়েবসাইট, এখানে গিয়ে তোমরা তোমাদেরকে আবেদনটি করতে হবে। এবং এখানে আরও বলেছে নাম্বার অফ ভ্যাকেন্সি কিন্তু পরবর্তীতে বাড়তেও পারে, এটা কিন্তু আগাম করে এখানে বলে দিয়েছে। এবং এই যে জবটা, এটা হচ্ছে অল ইন্ডিয়া ওভার, অর্থাৎ ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে তুমি এই আবেদনটি করতে পারবে। এবং এক্ষেত্রে সার্কেল ওয়াইজ কিন্তু এখানে ভ্যাকেন্সি বলে দিয়েছে এবং সার্কেল আর স্টেট কিন্তু এখানে দিয়ে দিয়েছে। যেমন অন্ধ্রপ্রদেশে হচ্ছে অন্ধ্রপ্রদেশ সার্কেল, এবং যারা পশ্চিমবঙ্গের যারা তোমরা বাসিন্দা আছো একটু নিচের দিকে আসবে, সব নিচে এখানে বলে দিয়েছে এখানে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কত ভ্যাকেন্সি রয়েছে, সব কিন্তু এখানে এক এক করে দিয়ে দিয়েছে। তুমি যে স্টেটের জন্য আবেদন করতে চাও সেখানে কিন্তু ভ্যাকেন্সি দেখে এবং তোমার সার্কেল অনুযায়ী কিন্তু তুমি এখানে চুজ করতে পারবে। এক্ষেত্রে এই যে পোস্ট সেটা হচ্ছে এক্সিকিউটিভ রয়েছে এবং তোমাদের বয়স হতে হবে কমপক্ষে কুড়ি থেকে পঁয়ত্রিশ বছর এক আট দু হাজার পঁচিশ হিসাবে। এবং এক্ষেত্রে মিনিমাম যে যোগ্যতা বলে সেটা হচ্ছে গ্র্যাজুয়েট ইন এনি ডিসিপ্লিন, যেখানে রেগুলার বা ডিস্ট্যান্স লার্নিং হলেও হবে কিন্তু আবেদনটি করতে পারবে। অবশ্যই তোমাকে এটা রেকগনাইজ কিন্তু ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন থেকে তোমাকে অবশ্যই পাস করতে হবে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দ্বারা। এবং এক্ষেত্রে কিন্তু বলেছে মিনিমাম এক্সপিরিয়েন্স দরকার নেই, নীল রয়েছে। এবং their applicant have should have no vigilance, এবং এখানে যেন তোমার বিরুদ্ধে যেন কোনো রকমের কিন্তু কেস না থাকে, তাহলে তুমি কিন্তু এক্ষেত্রে আবেদনটি করতে পারবে না।
এবং এক্ষেত্রে তোমাদের স্যালারি দেওয়া হবে প্রত্যেক মাসে তিরিশ হাজার টাকা করে এক্ষেত্রে স্যালারি দেওয়া হবে এবং তার সঙ্গে কিন্তু আলাদা কিন্তু এক্সট্রা কম্পেনসেশন কিন্তু এখানে দেওয়া হবে, যেমন অ্যালাউন্স রয়েছে এখানে, বোনাস সব কিন্তু এখানে তোমাদেরকে দেওয়া হবে। নেক্সট হচ্ছে জব প্রোফাইল। এখানে তোমাকে কী ধরনের কাজটা করতে হবে এক্সিকিউটিভ পোস্টে। এখানে তোমাকে একটা টার্গেট সেট করে দেবে, ব্যাংক প্রোডাক্টের রেভিনিউ তোমাকে আনতে হবে মাসে এবং তার সঙ্গে তোমাকে কাস্টমারকে সাপোর্ট করতে হবে এখানে এবং যে সমস্ত নিউ কাস্টমার আছে তাদেরকে কিন্তু এখানে তোমাদেরকে নলেজ করতে হবে এবং তার সাথে বলেছে এখানে এবং ফাইন্যান্সিয়াল লিটারেসি বাড়ানোর জন্য তোমাদের কিন্তু কাস্টমারদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তোমাদেরকে গড়ে তুলতে হবে। এবং এই যে সিলেকশান, এই সিলেকশানটা শুধু হবে মেরিট অনুযায়ী। এখানে বলে দিয়েছে পরবর্তীতে তোমাদেরকে merit list will be drawn banking outlet wise কিন্তু তোমাদের এখান থেকে মেরিট লিস্টটা বার হবে এবং selection will be made on the basis of percentage of marks obtained in the graduation, অর্থাৎ গ্র্যাজুয়েশনে তোমরা যে নাম্বারটা পাবে সেই নাম্বার অনুযায়ী কিন্তু তোমাদের এক্ষেত্রে মেরিট লিস্ট করা হবে। এখানে বলে দেওয়া হয়েছে যদি তোমাদের দুটো ক্যান্ডিডেটের যদি গ্র্যাজুয়েশনে তোমাদের যদি পার্সেন্টেজ যদি একই থাকে অর্থাৎ সমান থাকে, তাহলে সেক্ষেত্রে বলা হচ্ছে তাদের যে সিনিয়রিটি আছে, বয়সের যে সার্ভিসে বেশি আছে, তাদের কিন্তু এক্ষেত্রে আগে অগ্রাধিকার দেওয়া, তার ডেট অফ বার্থ যার বেশি হবে জন্ম বয়স, তাই কিন্তু আগে এক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। এখানে বলেছে এই যে রেজাল্টটা যে ক্যান্ডিডেট কোয়ালিফাই করবে ভেরিয়াস স্টেজ এই রিক্রুটমেন্ট প্রসেসে, তার কিন্তু ফাইনালে সিলেক্ট করা হবে এই যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু এখানে পাবলিশ করে দেওয়া হবে। এবং এক্ষেত্রে অ্যাপ্লিকেশান ফি রয়েছে সাতশো পঞ্চাশ টাকা এবং candidate should ensure their eligibility before paying the fee, অর্থাৎ তোমাকে সাতশো পঞ্চাশ টাকা কিন্তু এখানে ফি দিতে হবে এই অ্যাপ্লিকেশানটা করার জন্য। এটা হচ্ছে নন রিফান্ডেবল। এখানে বলছে ছুটি তোমাদেরকে দেওয়া হবে জিডিএস যারা এক্সিকিউটিভ হিসাবে ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের ক্ষেত্রে নিয়োগ করা হবে তাদেরকে কিন্তু জিডিএস কন্ট্রাক্ট এবং এঙ্গেজমেন্ট রুলস হিসাবে তাদের কিন্তু এখানে ছুটি কিন্তু দেওয়া হবে। এবং এখানে বলেছে এই যে এক্সিকিউটিভ যে পোস্টটা রয়েছে এটা গ্র্যাজুয়েশনেরও নিয়োগ করতে পারবে এবং এক্ষেত্রে যারা জিডিএস এঙ্গেজ আছে অর্থাৎ যারা গ্রামীণ ডাক সেবায় কাজ করছে তারাও কিন্তু এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। অর্থাৎ যারা গ্রামীণ ডাক সেবায় যাদের এঙ্গেজ রয়েছে ডিপার্টমেন্টে এক আট দু হাজার পঁচিশ তারিখ এই পর্যন্ত তারা কিন্তু তারা আবেদনটি করতে পারবে এবং গ্র্যাজুয়েশনে কিন্তু আবেদনটি করতে পারবে। বাকি কিন্তু আদার্স কোনো ক্যান্ডিডেট এক্ষেত্রে আবেদনটি করতে পারবে না। এটা হচ্ছে একটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। এবং এখানে কিন্তু সার্কেল ওয়াইজ কিন্তু ভেঙে দিয়েছে, অর্থাৎ কোন কোন পোস্টে কিন্তু কত ভ্যাকেন্সি রয়েছে। অর্থাৎ যেমন অন্ধ্রপ্রদেশ এখানে সার্কেল দিয়েছে এবং সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ, এবং ব্যাঙ্কিং আউটলেট দিয়েছে এখানে চিতুর। এভাবে কিন্তু প্রত্যেকটা কিন্তু সেন্টার নাম দিয়েছে এবং সেখানে কিন্তু কত ভ্যাকেন্সি সেটা বলে দিয়েছে। যারা এক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গলে আবেদন করবে তারা নিচের দিকে আসবে এবং ওয়েস্ট বেঙ্গলে দেখতে হবে এখানে কোন কোথায় কোথায় তুমি এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এবং এই যে সম্পূর্ণ নোটিফিকেশানটি এটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, তোমরা অবশ্যই সেখানে যুক্ত করে এটা কিন্তু দেখে নেবে, তাই তোমরা আরও ক্লিয়ারভাবে বুঝতে পারো এখানে কী কী বলেছে। যেমন এখানে ওয়েস্ট বেঙ্গলে এখানে বলেছে কোথায় কোথায় ভ্যাকেন্সিটা রয়েছে। যেমন এক নম্বরে এখানে চলে আসবে এখানে ডায়মন্ড হারবার, এখানে ডায়মন্ড হারবারে রয়েছে ভ্যাকেন্সি বারুইপুর, বাঁকুড়া, চুঁচুড়া, বহরমপুর এবং তার সাথে নিচের দিকে আসবে এখানে বলছে ঝাড়গ্রাম এবং সিউড়ি, হাওড়া, কোনটাই, গ্যাংটক, কোচবিহার, রায়গঞ্জ, বালুরঘাট। এটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দার ক্ষেত্রে এই ভ্যাকেন্সি রয়েছে। এই হলো সম্পূর্ণ ডিটেলস। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীকালে এই ধরনের সরকারি এবং বেসরকারি চাকরির দ্রুত আপডেট পেতে।